পিতামাতাকে সন্তুষ্ট রেখে যদি কোনো ব্যক্তির সকাল হয় পিতামাতার মধ্য থেকে একজন সন্তুষ্ট হলে জান্নাতার একটি দরজা খুলে যায় পিতামাতা উভয় যদি সন্তানের উপরে সন্তুষ্ট হয় তাহলে দুইটি দরজা খুলে যায় আর পিতামাতা উভয় যদি অসন্তুষ্ট হয় তাহলে জাহান্নামের দুইটি দরজা খুলে যায় আর ফিতামাতের মধ্য থেকে একজন যদি অসন্তুষ্ট হয় তাহলে জাহান নামের একটি দরজা খুলে যায় অতএব জাহান দরজা খোলা যাবে না জাহান দরজা চিরতরে বন্ধ করে জান্নাতের দরজা খুলতে হলে ফিতামাতার খেদমতের কোনো বিকল্প নাই ফিতামাতাকে সন্তুষ্ট করার বিকল্প নাই ঠিক না ঠিক হেদায়তের দিক নির্দেশক মহাগ্রন্থ আলকুরআল করিম পাঁচ নম্বর পারা চার নম্বর সুরা ছত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তালা বলেন ও আবুদুল্লাহ শ্রী আ আল্লাহর সাথে কোন বস্তুকে কোনো কিছুকে শরিক করোনা এক আল্লাহ তালার ইবাদত করো আল্লাহর ইবাদতের পরে তারপরে পিতামাতার কথা আবারও এই আয়াতে কারিমার মার্মা আল্লাহ তালা বলতেছেন পিতা মাতার প্রতি তোমরা সদ ব্যবহার দেখেন গত সপ্তাহে আমি যে আয়াতে কারিমাটি নিয়েছিলাম সেটি অন্য আরেকটি আয়াতে কারিমা অন্য সুরার অন্য ফারার আজকে আরেকটি আয়াতে কারিমা প্রতিবেশীর হক সম্পর্কে আলোচনা করার লক্ষ্যে উপস্থাপন করেছি সেইখানেও আল্লাহ তালার ইবাদতের পরে পিতা মাতার সাথে সদ কথা আল্লাহ তালা বলতেছেন নির্দেশ করতেছেন সোবাহ আল্লাহ কন্যা ও আবুদুল্লা তু এহসানা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না এক আল্লাহ তালার ইবাদত কর আর ফিতা মাতার সাথে তোমরা সৎ ব্যবহার করো বলতেছিলাম ভাইরা আমার মাতার সাথে সৎ ব্যবহার করা এক কথায় সৎ ব্যবহার করার বিশাল অর্থ রয়েছে যাকে কথার দ্বারা কষ্ট দেওয়া যাবে না অঙ্গভঙ্গিতে কষ্ট দেওয়া যাবে না আচার আচরণে কষ্ট দেওয়া যাবে না এইভাবে সব কিছুর থেকে যাকে সুন্দর রাখবেন নিরাপদ রাখবেন এটার নামই হলো সদ ব্যবহার এই জন্য ভাইয়েরা আমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করার কথা বলা হয়েছে এমন কোনো আচরণ করা যাবে না পিতামাতা মনে কষ্ট নেয় উহ শব্দ উচ্চারণ করে এমন কিছুই করা যাবে না পিতামাতাকে সন্তুষ্ট রাখলে আমার রব সন্তুষ্ট হয়ে যায় যাহাদিসটি আপনাদের সামনে আমি বর্ণনা করতেছিলাম পিতামাতাকে সন্তুষ্ট রেখে যদি কোনো ব্যক্তির সকাল হয় পিতা মধ্য থেকে একজন সন্তুষ্ট হলে জান্নাতার একটি দরজা খুলে যায় পিতামাতা উভয় যদি সন্তানের উপরে সন্তুষ্ট হয় তাহলে দুইটি দরজা খুলে যায় আর পিতামাতা উভয় যদি অসন্তুষ্ট হয় তাহলে জাহান্নামের দুইটি দরজা খুলে যায় আর পিতামাতাদের মধ্য থেকে একজন যদি অসন্তুষ্ট হয় তাহলে জাহান্নামের একটি দরজা খুলে যায় অতএব জাহান্নামের দরজা খোলা যাবে না জাহান নামের দরজা চিরতরে বন্ধ করে জান্নাতের দরজা খুলতে হলে পিতা মাতার খেদমতের কোনো বিকল্প নাই পিতা মাতাকে সন্তুষ্ট করার বিকল্প নাই ঠিক না ভাই ঠিক বলতেছিলাম ভাইরা আমার আল্লাহ প্রিয় প্রিয়াম্বর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাস্লাম এইভাবে বয়ান করতেছেন সাহাবিদারকে নিয়ে বলতেছে কোনোভাবেই পিতামাতাকে অসন্তুষ্ট করা যাবে না একজন সাহাবি প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ ইয়াহ হাবিবাল্লাহ মাতা যদি জলেম হয় আল্লাহ রসুল বললেন তবুও দ্বিতীয়বার আবার বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ফিতামাতারা যদি আরও বেশি জুলুমকারী হয় আল্লাহর রসুল বললেন তবুও তাদেরকে অসন্তুষ্ট করা যাবে না আবার তৃতীয়বারে প্রশ্ন করলেন ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ মাতা যদি আরও বেশি জলেম হয় বেশি জুলুম করে সন্তানের প্রতি তাহলে আল্লাহ রসুল বললেন তবুও না মাতা যাই করুক কিন্তু পিতামাতাকে অসন্তুষ্ট করা যাবে না তাদের সাথে অসৎ ব্যবহার করা যাবে না এই জন্য ভাই আর আমার ফিতামাতার গুরুত্ব অপরিসীম নজরে কোনো সন্তান যদি পিতামাতার দিকে একবার তাকা একটা কবুল হজের সবাব হয় সাহাবি আবার বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমরা যদি আমাদের পিতামাতার দিকে দৈনিক একশো বার তাকাই সরকারে দোয়া আলম নবী মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আলহিহাসাল্লাম বলতেছেন একশো বার নয় যদি এক হাজার বার তুমি তাকাও এক হাজার কবুল হজের স্বভাব তোমার আমল নামার মধ্যে দেওয়া হবে সুবাহান আল্লাহ ফিতামাতাকে কষ্ট দিলে আল্লাহর আরো কেঁপে ওঠে ফিতামাতাকে কষ্ট দিলে দুনিয়াও বরবাদ হয়ে যাবে আখরা তো বরবাদ হয়ে যাবে ফিতামাতাকে আপনি অসন্তুষ্ট করলে আর পৃথিবীর সবাইকে সন্তুষ্ট করলে কোনো লাভ নাই পৃথিবীর সবাই অসন্তুষ্ট থাকুক আমার রব সন্তুষ্ট থাকবে যদি আপনি পিতামাতাকে সন্তুষ্ট রাখেন এজন্য ভাই আমার যেই কোনোভাবেই হোক যে কোনো মূল্যেই হোক ফিতামাতাকে সন্তুষ্ট রাখতেই হবে ফিতামাতাকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না স্ত্রীর কথা শুনে পিতামাতার অবাধ্য হই পিতামাতাকে কষ্ট দেই অথচ হাদিসে এসেছে মায়ের আদেশ যদি হয় তোমার স্ত্রীকে তালাক দেওয়া যদি সেটা লিগেল হয় তালাক দিয়ে দাও সেই স্ত্রী বাদ দিয়ে দাও আর যদি আনলিগেল হয় মাকে বুঝাও মাকে বলো মা আপনি তো হয়তো ভুল বুঝতেছেন আসলে আমার স্ত্রী তো এমন অন্যায় করেনি এমন কোনো পাপ করেনি অথবা সে আপনার প্রতি এতটা অসন্তুষ্ট না আপনার প্রতি এত অকৃতজ্ঞ না আপনার মাকে বোঝান প্রথমবার বোঝাবেন দ্বিতীয়বার বোঝাবেন তৃতীয়বার বোঝাবেন যদি আপনার মা বলে না কোনো কথা শুনতে চাই না তালাক দাও আপনার মায়ের কথা শুনে স্ত্রীকে তালাক দেওয়া এটা হাদিসে এসেছে অতএব ভাইয়ারা আমার স্ত্রীর কথা শুনে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না এরকম সমাজে আসে না নাই বলেন বহু আছে স্ত্রীর কথা শুনে বাচ্চা কাচ্চার কথা শুনে কিন্তু মায়ের কথা শোনে না বাবার কথা শোনে না অথচ আপনার মা আপনার জন্য কত না কষ্ট করেছে হে আমার মা বোনেরা স্ত্রীরা আপনারাও শুনে নেন নামাজ পড়েছেন রোজা রেখেছেন হজ করেছেন জাকাত দিয়েছেন সদগা করেছেন বহু কিছু করেছেন সাবধান স্বামীর যে রক্ত সম্পর্কীয় আত্মীয় যারা আছে নামাজ রোজা করলে যেই পরিমাণ স্বভাব স্বামীর পিতামাতা বাই বোন জ্যাটা যেটি তাদের সাথে ভালো ব্যবহার করলে তাদের সাথে সম্পর্কটা বজায় রাখলে খোঁজখবর নিলে সেই পরিমাণ সবাব আপনার আমল নামার মধ্যে দেওয়া হবে সুভান আল্লাহ আর যদি স্বামীকে আপনার শ্বশুর শাশুড়ি থেকে ভাই বোন থেকে সাসা জেটা থেকে আপনি কাট করতে চান আপনি নামাজি হতে পারেন রোজাদার হতে পারেন দান সজ্জাকারী হতে পারেন আপনার সমস্ত অনেক আমুল গুরু আল্লাহ তারা কাট করে দিবে ঠিক না ভাই ঠিক এজন্য এটাকে ছোট আমল বলা যাবে না এটা বড় একটা আমল বলতেছিলাম ভাইয়েরা আমার যদি স্বামীকে দুনিয়াতে সফল দেখতে চান যদি আপনি আপনার স্বামীকে সুস্থ দেখতে চান তাহলে অবশ্যই তার সাথে তার পিতামাতা ভাই বোনের সম্পর্ক আরও গভীর করবেন গভীর করার জন্য আপনি উৎসাহিত করবেন এটা আমার কথা না মোহাম্মদুর রসুল্লা আলাইহি ওসাল্লামের কথা 啊！Ah.